ঈদের সালাতের নিয়মটা যেহেতু আমরা অনেকে জানি না অথবা বছরে মাত্র দুইবার পড়ার কারণে অনেকে ভুলে যায় সেজন্য আমরা সংক্ষেপে নিয়মটা বলে দিচ্ছি প্রথমে তাকবিরের তাহিমা বলে আপনি হাত বা বেঁধে সানা বা তা পড়ে তারপরে অতিরিক্ত তাকবির দিবেন এই অতিরিক্ত তাকবিরটাই হল ভিন্নতা না হলে অন্য দুই রাকাত নামাজের মতো ঈদের নামাজ একই শুধুমাত্র অতিরিক্ত তাকবিরগুলো এখানে রয়েছে অতিরিক্ত যে তাকবীর সেই অতিরিক্ত তাকবীরের সংখ্যা নিয়ে ফোকা হেকরামের মতভেদ রয়েছে সেটা নতুন নয় যুগ যুগ ধরে শতাব্দীকে শতাব্দীদের বরং স্থিতা আবিন যুগ থেকেই চলে আসছে বিধায় এটা নিয়ে আমরা খুব বেশি আলোচনা অন্তত এখন করার মতো কোনো সুযোগ নেই তিনটা তাকবিরের কথা ফোকাহা বলে থাকেন আমাদের দেশ ওলামায় একরাম সাপকোনের ওলামা একরাম বেশিরভাগ ফোকা একরাম তিনটা তাকবির অতিরিক্ত কথা বলে থাকেন অর্থাৎ প্রথম রাকাতে হাত বেঁধে আপনার পড়ে তারপরে আরও অতিরিক্ত তিনটা তাকবির দিবেন তৃতীয় নম্বর তাকবিরের সময় আপনি তাকবির দিয়ে পরে আপনি সুরে ফাতেহা এবং অন্য সুরে মেলানো শুরু করবেন উচ্চস্বরে জোরে কেরাত পড়ে আর আরও বিশ্বের ওলামা একরাম তাদের গবেষণা অনুযায়ী তারা বলেন যে প্রথম রাকাতে অতিরিক্ত ছয়টি তাকবির দিতে হবে তাকবিরের তাহিমের পরে আরও অতিরিক্ত ছয়টি তাকবির দিতে হবে মোট ষাটটি তাকবির হবে এরপরে আপনি সুরা ফাতা এবং অন্য সুরা মেলাবেন আর দ্বিতীয় রাকাতে আমরা দাঁড়িয়ে প্রথম সুরা ফাতে পড়ব সুরা মিলাবো দ্বিতীয় আকাতে তাকবিরটা হবে শেষে প্রথম রাখাতে শুরুতে অতিরিক্ত তাকবির হয়েছে আর দ্বিতীয় আকাতে অতিরিক্ত তাকবিরগুলো হবে লাস্টে অর্থাৎ রুকুতে যাওয়ার আগে সুরা মিলানোর শেষ সুরাফাতেহার পরে এরপর আপনি অতিরিক্ত তাকবিরগুলো বলুন তারপরে আপনি রুকুতে যান দ্বিতীয় আকাতে অতিরিক্ত তাকবির ফোকা দৃষ্টিতে একই অর্থাৎ তিনটাই আর মিডল ইস্টে ওলামা একরাম তাদের ফতোয়া অনুযায়ী দ্বিতীয় তাকবে তার রাকাতে আপনার অতিরিক্ত তাকবিরের সংখ্যা হবে পাঁচটি অর্থাৎ এক্সট্রা তাকবির হবে পাঁচটি আরও বিভিন্ন রকমের মতামত রয়েছে আমরা আগেই বলেছি বিষয়টি মত তবে তিন তাকবিরের বিষয়টিও হাদিস দ্বারা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত এবং আপনার ছয় তাকবির পাঁচ তাকবীরের যে বর্ণনা রয়েছে সেগুলোও বিশুদ্ধ হাদিস দ্বারায় প্রমাণিত এটা নিয়ে গণ্ডগোল বা ফাসাদ করার মতো কোনো কিছু নাই আমরা এই তাকবীরগুলোর মাধ্যমে ঈদের সালাত আদায় করব এবং যে কোনো মত যে দুটি মত উল্লেখ করলাম যে কোনো মত অনুযায়ী আদায় করলে এদের সালাত আদায় হয়ে যাবে আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থান করছি বিভিন্ন প্রান্তের মানুষরা হয়তো আমাদেরকে দেখছেন বা শুনছেন আমরা সবার বিষয়টিকে মাথায় রেখে দুটি মত উল্লেখ করলাম এবং দুটি মতের দুটি গ্রহণযোগ্য এবং হাদিস দ্বারায় সমৃদ্ধ যার কারণে কোনোটিকে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই বিস্তারিত এগুলো সম্পর্কে জানতে চাইলে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমান রচিত যে বই রয়েছে সেটা আপনারা পড়ে নিতে পারেন তো যাই হোক বলছিলাম যে ঈদের সালাতে আপনি অতিরিক্ত তাকবিদ দিবেন প্রথম রাকাতে হাত বেঁধে তারপর আর দ্বিতীয় রাখাতে রুকুতে যাওয়ার আগে বাস এটুকু পার্থক্য এরপর সালাম ফেরি আপনি সালাত শেষ করবেন সালাতের শেষে বা দিবেন কিনা না এ বিষয়ে আর ওলামা একরাম আনাসবে মাল একরাতলাহ তাল আহর একটি হাদিস বোখারিতে এবং মুসানবশ আভিশাহে বর্ণিত হয়েছে তিনি একবার ঈদের সালাত পাননি বাসায় গিয়ে তার লোকজন যারা ছিলেন তাদেরকে নিয়ে ঈদের সালাতের জামাতের বন্দোবস্ত তিনি করেছেন তো সেই হাদিসের আলোকে আরও বিশ্ব লামাইকরাম বলেন যে আপনি এখানে খুদ্ দিবেন না আর তাছাড়া আমাদের অনেক ভাই বোনরা আছেন যারা খুদ্ দেওয়া নিয়ে আপনার দুশ্চিন্তা আসেন যে আমরা ঈদের সালাত নিজেরা পড়লে খুদ্ বা কে দিবে খোদবা আমরা দিতে পারি না প্রথম কথা হলো খোদ্ ঈদের সালাতে সমস্ত ওলামা ইকরামের মতোই সুন্নাত যার কারণে এটা ছাড়া ঈদের সালাত হয়ে যাবে আর এই পরিস্থিতিতে অর্থাৎ কেউ বাসা এভাবে ঈদের সালাত যদি আদায় করেন তাহলে সেক্ষেত্রে তিনি খোদবা দিবেন কি না এটা নিয়ে মত পার্থক্য তৈরি হয়েছে আরও বেশি ওলামায় একরাম বলেছেন যে খোদবা দিবেন না যার কারণে আমরা খোদ্বা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই আমরা ঈদের সালাদ নর্মালি পড়ব ইনশাআল্লাহ হবে ঈদ নিল্লাহ তবে যথাসম্ভব অনেক ফোকাহকরাম ঈদের সালাদটাকে যথাসম্ভব উন্মুক্ত জায়গা পড়ার পরামর্শ দিয়েছেন ফতোয়া দিয়েছেন যার কারণে আমরা সম্ভব হলে বাসার অথবা নিজের বাড়ির তুলনামূলক উন্মুক্ত জায়গাতে আমরা পড়ার চেষ্টা করব এবং শাহাবদিন এবং উন্মুক্ত রাখার চেষ্টা করব তবে প্রবাসে যারা রয়েছেন নিশ্চয়ই আপনাদের জন্য উচিত হবে সে দেশের আইন এবং সে দেশের যে নীতিমালা রয়েছে সে সমস্ত সে সমস্ত দেশের যে সমস্ত সরকারি নির্দেশনা রয়েছে সেগুলোকে আমলে রেখে বা সেগুলোর দিকে খেয়াল করে তারপর আপনার ঈদের জামাত করবেন এমন যেন না হয় যে বড় কোনো জমায়েত করে ফেললেন সেটা আপনাদের জন্য আইনি এবং স্বাস্থ্যগত দিক থেকে ঝুঁকির কারণ হতে পারে বিধায় খুব বেশি গ্যাদারিং যেন না হয় সেদিকটা খেয়াল করবেন সেটা খেয়াল রেখে যতটুকু সম্ভব উন্মুক্ত জায়গাতে ঈদের সালাত করে নেবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ যেন আমরা খুঁজে পাই সেই তফিক দান করুন প্রিয় দর্শক বিষয়টি নিয়ে অনেক আলোচনা হওয়া দরকার বিশদ আলোচনা হওয়া দরকার ফোকাক মতগুলোকে নিয়ে আলাদা আলাদা করে কথা বলা দরকার যেহেতু আমাদের শুধুমাত্র এই পরিস্থিতি এদের সালাত আদায় করা উচিত কি উচিত নয় কীভাবে আদায় করা উচিত সেই জিনিসটা জানা দরকার সেজন্য আমরা মূল বিষয়টাতে ফোকাস করার চেষ্টা করেছি ইন আসাবতু ফামিন আল্লাহ ওমিন আখতা আতু ফামিন নমিনের শেতান যদি ভালো কিছু বলে থাকি সঠিক কিছু বলে থাকি আল্লাহর পক্ষ থেকে ভুল কিছু বলে থাকলে শয়তান এর পক্ষ থেকে আমার পক্ষ থেকে আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজত করুক এবং রহম করুক এই অবস্থা থেকে আমাদের সবাইকে আল্লাহ তালা মুক্তির পথ দেখিয়ে দেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত